গাইস, সবাইকে গুড মর্নিং। আমরা এখন অনেকক্ষণ উঠেছি, আর মা দেখো কি কাটতে বলেছে না মা, নাও
মা নাও, ভিডিও চালিয়ে দিয়েছে, তাহলে চিন্তা করা যায়। এখন আমরা দেখো কচুর লতি কাটছি, কচুর লতি, কচুর লতিগুলো এনেছে কবে, কিন্তু খাওয়া আর হয়নি।
আর এই দেখো, এই দেখো আমি ফুটি খাচ্ছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও,
কি জিনিস দেখো আমার মেয়ে কি দেখায় তোমাদেরকে। তো গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন বাজে 9টা বাজে। তো এখন বসেছি কচুর লতি কাটতে। এগুলো এনেছে অনেক দিন, কিন্তু এগুলো আর খাওয়া হয়নি।
এদিকে দেখো, এদিকে দেখাও ও মা, এদিকে দেখাও, তাকাও এদিকে,
একটার পর একটা সবজি রান্না হচ্ছে, তো এগুলো আর খাওয়া হয়নি। তো আজকে এটা ভাবছি যে এটা আজকে করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলছি, বলে নি, তো খুব ব্যস্ত।
হ্যাঁ দেখো এদিকে,
তো আজকে এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ও হ্যাঁ, কেন রান্না করা হয়নি, ভেবেছিলাম যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে করব, তো সেই কারণে আর রান্না করা হয়নি। তো আজকে ফাইনালি চিংড়ি মাছ আলা এসেছিলো, তো চিংড়ি মাছ নিলাম। তো এটা ভাবছি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে। তো বর তো সময় পায় না মাছ আনার, যেদিন আনে একবারেই এনে রাখে। তো কদিন ধরে তো একদমই সময় পাচ্ছে না, বাড়ি আসছে দেরি করে। তো আজকে আমি নিলাম এখান থেকে, তো আজকে এটা করব। তো কারা কারা কচুরলতি খাওয়া অবশ্যই জানিও, ঠিক আছে।
এই যে তাকাও এদিকে, আমাকে দেখো।
আমার মেয়ের সাথে এবার কথা বলো নাও।
তোমাদের এমন জিনিস দেখাবো তোমরা দেখলে একেবারে জিভে পড়ে যাবে। তা একটা কথা শোনো,
তুই এটা কি করলি, এটা কি করলি? দেখো ফুটি খাচ্ছে, কথা বলার গুতো এত যে আমার গায়ের মধ্যে।
আর আমার একটু পড়া, অনেকটা পড়া হয়েছে, আর কিছু পড়া বাকি আছে, আমি করিনি।
সর এখান থেকে তুই আমার সামনে।
একটু পরে অনেকক্ষণ একটা করা হয়ে গেছে, অনেকগুলো করা হয়ে গেছে, আমি আর বেশি করতে পারছিলাম, মাকে বলেছি পরে করবো, না করলে মা আমাকে মার দেবে। তোমাদের এমন জিনিস দেখাবো তোমরা লোভে পড়ে যাবে। ও মা এদিকে দেখো, এই দেখো, এটা আমার মামা বাড়ি হিমসাগরের আম।
মামা বাড়ি হিংসা করে রাম।
দেখো এই আমটা পাকা না, এটা কাঁচা, এগুলো সব পাকা। এই দেখো, এ দেখো, এইটা, এই আমগুলো যদি নিতে চাও তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসো, নাহলে শেষ হয়ে গেলে আর পাবাই না।
কি খাচ্ছিস তুই আজকে? কি আছে তো আজকে আমরা কোথায় যাব বলো?
ভ্যাকসিন দিতে আমরা আজকে ভ্যাকসিন দিতে যাব। খুব ভয় লাগে যদি একবারও কাটে, আমি কেঁদে একেবারে ভাসিয়ে দেবো।
খেয়ে দিয়ে একেবারে ভাসিয়ে দেবা। আর সকালবেলা তুমি আজকে কি করেছো? সকাল সকাল তোমার গরম লেগে গেছে, আজকে কি করেছো সকাল সকাল?
আজকে সকাল সকাল স্নান করেছি, অন্যদিন দেরি করে স্নান করি। আজকে কি হলো, আমি ঘুরতে ঘুরতে পারা দিয়ে জুতের মালা দিয়েছিলাম, ওই জন্য স্নান করতে হলো আমার। যা জল ঠান্ডা, বাবা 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 বাবা।
কটার সময়? সকাল 7টার সময়। 7টাও বাজেনি তখন, 6:45 বাজে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে, এখন স্কুল নেই। লোকে স্কুল না থাকলে কি হয়, লোকে একটু দেরি করে ঘুমায়, আর আমাদের উল্টো, স্কুল পড়া না থাকলে সেদিন আমাদের ভোরবেলাতে উঠতে হয়। যা গরম, সকালবেলাতে আমাদের ঘরে শোয়াই যায় না। ওই পাশে জানলাটা আছে, পুরো রোদটা এসে একেবারে ডাক দেয়। তো সকালবেলাতে আমরা উঠে পড়েছি। তখন কটা বাজে আমরা উঠেছি? জল আসার আগেই উঠেছি না তো ঘড়ি, ও না, 6টা 20-তে অ্যালার্ম দেওয়া আছে আমাদের, তো তার আগেই ঘুম থেকে উঠেছি।
শোনো, যখন চুপ চুপ, যখন জল আসে তার উঠবে না, যখন জল যায় তারপরে উঠবে।
হ্যাঁ, যখন জল চলে যায় আর কি, ও বলতে চাইছে যে যখন জল থাকবে তখন আর কি কেউ উঠবে, কলে যাবে না। যখন জল চলে যাওয়ার মুখে তখন আমাদের সবার কলে যাওয়ার কথা মনে পড়ে, সেটাই বলছে। তখন ও বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়ে জানি না ও আমাকে মিথ্যে কথা বললো না সত্যি কথা, আমার মনে হয় ও কোনো পটিতে পা দেয়নি, ঠিক আছে, ও ইচ্ছা করে আর কি, মানে আমাদের বাড়িতে সকালবেলাতে সবার স্নান হয়ে যায়। এবার আমি যা জোরদার মারবো না, ওটা রাখতে বলেছি আমি, এখানে আসো, এখানে আসো, এখানে এসে বসো। এবার আমাদের বাড়িতে সবার সকালবেলাতে শ্বশুরের শাশুড়ির সবার স্নান হয়ে যায়, আমারও একবার হয়ে যায়। এবার ও আমাদেরকে সবাইকে স্নান করতে দেখা, ওনারও ইচ্ছে হয়েছে যে সবাই স্নান করে, আমিও আজকে স্নান করব। ওটা ও স্নান করে এসে আমাকে তখন বলছে আমি স্নান করেছি। এবার ও ওই টাইমে কলপাড়ে থাকে, মানে আমার শ্বশুর শাশুড়ি কলপাড়ে দুজনেই থাকে, কাজ করে। তো ওই টাইমে স্নান মানে বক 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 করে যায় ওনাদের সাথে। তো আজকেও সেম হয়েছে, আমি ভেবেছি হয়তো তাই করছে। ও আজকে স্নান টান করে এসে আমাকে দেখাচ্ছে, মা আমি আজকে স্নান করেছি। এবার এ ওটা রাখো, কাঁচিতে কেটে যাবে। ওর আজকে স্নান হয়ে গেছে আজকে সকাল সকাল। দেখো আম কাটছে, হাত কাটবে, হাত কাটবে, হাত কাটবে। একবার হাত কেটে গেছিল মনে আছে তো?
দাঁড়াও দাঁড়াও, কাটতে থাকবে, কাটছে এই যে,
না না না, নো, ওটা কাঁচা আম খায় না, রাখো কাঁচা।
এই যে এখানে হাত দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো।
আর কাটবে না, না না না, বাবা কাটবে না।
না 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 বেবি, আমার ভয় লাগে না।
আমার বাবা এইটা কিনে দিয়েছে।
বাবা কবে কিনে দিয়েছো ওটা?
হ্যাঁ, এটা হলো সেই আগের দিন,
কবে কিনে দিয়েছে? সে আগের দিনটা কবে?
ও গত পিপি যখন কালকে,
কালকে? কালকে কখন বাবা বেরোলো? কালকে না তার আগের দিন?
তার আগের দিন বাবা মেলায় গেছে।
কোথায় গেছিল বাবা? মেলায় কি করতে গেছিল?
মেলা গিফট কিনতে।
গিফট কিনতে,
আর কি করতে গেছিল? কি করতে গেছিল বাবা?
ভোলা মামাকে খুঁজতে
কোথায় গেছিল বাবা ভোলা মামাকে খুঁজতে?
মেলায়। মেলায়
কোন মেলায়? কৃষ্ণনগরে গেছিল। ও দেখেছে, ও সব জানে। ও বায়না ধরেনি যাওয়ার জন্য, তো ও গেছিল কৃষ্ণনগরে গেছিল।
আমি একটু ঘুমাচ্ছিলাম শান্তিভাবে।
হ্যাঁ, ও ঘুমাচ্ছিল, ওর বাবা ওকে বলেছিল আমি মামাকে খুঁজতে যাচ্ছি, আসার সময় তোমার জন্য গিফট নিয়ে আসবো।
মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা।
হ্যাঁ, তারপরে নিয়ে এসেছিল, তাই তো?
এটা শোনো, এইটা একটা কত কত ভেতরে পুতুল ঢুকাইছে, পুতুলটাকে আইসক্রিম দিয়েছে, আইসক্রিম দিয়ে স্টিকারটা লাগাইছে। এই দেখো গার্ডার
লাগাইছে, এটা আবার কোন ধরনের ভাষা? গুলগুলির মতন ভাষা নাকি?
লাগাইছে।
লাগাইছে।
मैं हिंदी पर गया, मैं এই পুতুল কি আছে ডল পুতুল का কোটার ভেতরে लग गया। मैं गार्डन की मैं मैंगो का मम्मरी থেকে নিয়ে आया। मैं माठ के खेल रही है। मैं কুল গাছে, मैं সুপারি গাছে, গুড় গাছে,
গুড় গাছ আবার কি? আচ্ছা, গুড়, খেজুর গাছ, হ্যাঁ খেজুরের যে গুড় হয় তাই বলছে গুড় গাছ।
খেজুর গাছে, গুড় গাছে,
তাই। এখন আমরা কি খাবো?
ম্যাঙ্গি।
ম্যাঙ্গি আবার কি? ম্যাঙ্গি। বাবা হাত কাটবে কিন্তু, হাত কেটে যাবে কিন্তু। ওটা তুমি কামড়ে না বাবা, আম ধোয়া তো অসুবিধা নেই, তুমি কামড়ে না বাবা, কিন্তু ছুরি দিয়ে বেকায়দা হাত কেটে যাবে কিন্তু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে, এবার তুমি কামড়ে খাও, আম ধোয়া। এবার রাখো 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 বাবা। সকালবেলা আম খাচ্ছে, আমার গায়ে মেরে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে লোকে দুধ বিস্কিট আর এড্ডা বেড্ডা এইসব কিছু একটা খায়, আর আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কি খেয়েছে?
ব্যাঙ্গিয়া
আম।
ব্যাঙ্গিয়া।
আম খেয়েছে। আমগুলো আমার বাবার বাড়ির,
এ দেখো পাক্কি আম,
এই আমগুলো আমাদের ওই বাড়ির গাছে। কালকে মায়ের বাড়িতে গেছিলাম।
এগুলো ঝড়ের কারণে একবারে ভেঙে গেছে।
উফ, এখন আর খাই না বাবা, এখন এই ঠিক আছে ঠিক আছে, এবার রাখো রাখো। তো কালকে ওই বাড়িতে গেছিলাম, ওই বাড়িতে গিয়ে আম নিয়ে এসেছিলাম। আমাদের এখানে তো আম গাছ নেই, আমাদের তো আম কিনে খেতে হয়। তো
আমাদের আগে অনেক আম গাছ ছিল, অনেক আম হতো, কিন্তু গাছটা একবারে কেটে দিয়েছে।
হ্যাঁ ঠিক। কেন কেটে দিয়েছে?
কেন ঝড় হতো, ঝড়ের সময় যদি একটা গাছ যদি ভাঙতো, ওই কারণে কতগুলো পাকা আম হয়েছিল। হলো যখন গাছটা কেটে দিয়েছিল তখন সিঁড়ির এখানে চলেছিল গাছটা, গাছে একটা কাঁচা আম হয়েছিল, ওটা ছিঁড়ে নিয়েছি। এই যে সেই কাঁচা আমটা কোথায় গেল?
হ্যাঁ, কবে কোন যুগে আম গাছ কেটেছে সেই আম এখনো আছে নাকি?
না না, কালকে কেটেছিল, কালকে।
হুম, হ্যাঁ, লোককে বোঝাও।
দেখো কালকের আমটা, গাছের আম।
সর, কচুরলতিগুলো ছাড়া দেখি কেমন পারিস, ছাড়া দেখি।
দিয়ে ছাড়াচ্ছি।
আজকে মানু কচুরলতি ছাড়াবে, আমি কচুরলতি রান্না করে খাবো।
ছি
ছি আবার কি?
বগটি
দাঁত মুখ খিসিয়ে কচুরলতি ছাড়াচ্ছে। কি করছিস তুই?
কচুলতি ছাড়া
ভালো লাগে খেতে? আমার মেয়ে সব খায়, কচুর শাক খায়, কচুরলতি খায়, সব খায়, তাই না সোনা? আমার সোনা কোনো কিছু না, আমি সব খায়। আমার সোনা হচ্ছে আমার মতো, বাপের মতো না।
হলো হলো বাবাকে বলি আজকে মাছ শ্বাস কিচ্ছু নিয়ে আসুন, যা গরম, আমি তো ডাল দিয়ে ভাত খেয়ে নিই।
আমার মেয়ে এই গরমে ওর বাবাকে বলেছে মাছ নিয়ে আসবে না বাবা, ডাল আর চিপস আর আলু ভাজা হলে ওর খাওয়া হয়ে যায়, তাই না? আমার মেয়েটা। আজকে আমরা কি মাছ নিয়েছি?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ কে খাবে?
আমি ভালোবাসি খুব খেতে। তো দাও না, টাটা, আবার পরে হবে।
আমি ধরছি, তুমি বলো, আমি ধরছি ক্যামেরাটা কেটে।
ভালো থেকে সুস্থ থেকো, টাটা।
কি বললি পরে ভিডিও, এটা কি পরিষ্কার করে বলো।
ভালো থেকে সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার হবে পরে ভিডিও ব্লগে,
কি ভিডিও ভগে
মিনি ব্লগে
না, মিনি ব্লগ এটা হলো কোথায়? এটা তো 10 মিনিট হয়ে গেল, 11 মিনিট হয়ে গেল, এটা মিনি ব্লগ হয়নি। মিনি ব্লগ ছেড়েছি, কোথায় ছেড়েছি? ইউটিউবে ছেড়েছি।
ইউটিউবে।
আমাদের ইউটিউবে কতজন সাবস্ক্রাইবার হয়েছে?
হ্যাপি তো হ্যাঁ, শুভ হ্যাপি হাসি খুশি শুভ নববর্ষ।
হাসি খুশি শুভ নববর্ষ। তো আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছি আমি, তো আগে ছিল
ইউটিউব চ্যানেলে আমরা ইনভার্টার পাবোই পাবোই।
ইনভার্টার, আমাদের কারেন্ট।
তোমাদের ঘরে টেবিল পাখা আছে? বাপের জন্মে তো দেখলাম না কোনোদিন, কমেন্ট করে দেখাও।
তো যাই হোক, ওর মাথা একটু, তো যাই হোক, লাখ ছাড়, এটা ছাড়, এটা ছাড়। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ লং হয়ে গেল ভিডিওটা, আমাদেরও বেরোতে হবে, একটু পরেই বেরোবো আমরা, 11:30টায় বেরোবো।
আমি ভ্যাকসিন দিতে যাবো বলেছি তোমাদের, একদম মিথ্যা কথা বলবো না তোমরা।
হ্যাঁ, তো আমরা বেরোবো, ভ্যাকসিন দিতে যাবো, ওর 11:30টার সময় যাবো।
এখানে আমার শোবো।
তো চলো পরে আবার আসবো কোনো একটা নতুন ভিডিওতে।
Tata, bye bye.
Tata, bye bye. আর মা মেয়ের এই যে সারাক্ষণ মাদুলি আমার, যেটা আমার গলার মাদুলি, এই জন্য গলায় চেন পরি না।
সারাক্ষণ ওকে নিয়েই আমার চলে। তো কাজ করতে সবজি কাটতে বসেছি, সেখানেও বসে। রান্না করতে যাবো, আমি ওখানে দাঁড়িয়ে রান্না করব, ও আমার ওই পাশে বসবে, ওই ঘরে পাখা চালিয়ে দিয়ে ওখানে বসবে। আমি যদি স্নান করতে যাই ও পাঁচিলের ওপারে চলে যাবে, তাই না? গিয়ে মাকে পাহারা দেবে। নচি খচি এটা ঘেমে গেছে গো, খুব গরম আজকে, যেন বেশি গরম একটু অন্য দিনের থেকে,
নাচে করছে। ও বাথরুম কাজ।
বৃষ্টি নেই তো।
ওই জন্য বলে একটু দীঘায় চলো দীঘায় চলো, যাবা না। যত সব ফগিনিরা।
Tata, bye bye.
So guys.